নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে একটা যে রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ছোটদের জন্য, তাই পাস্তার পায়েস। এই যে বন্ধুরা দেখো, এই যে পাস্তা নিয়ে নিয়েছি, এই পাস্তাগুলো কিন্তু নতুন উঠেছে। এই যে তাই বাচ্চারা কিন্তু বিভিন্ন বায়না করে যে আজকে এটা খাবো কাল ওটা খাবো, তখন কিন্তু তোমরা বাচ্চাদের বিভিন্ন রকম এই পাস্তার পদ করে খাওয়াতে পারো। কিন্তু এই পাস্তার পায়েস বন্ধুরা তোমরা করে খাওয়াবে, ভীষণ ভালো লাগবে। আর পায়েস অনেকেই পছন্দ করে, এটা কিন্তু ছোট বড় সবারই ভালো লাগবে। তা তোমরা কিন্তু স্কুলের টিফিনও তোমরা করে দিতে পারো, দেখবে এটা খুব সুন্দর। আর পায়েস করতে কি কি লাগে সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পায়েস করতে লাগবে পাস্তা। এই যে এখানে আমি কুড়ি টাকা পাস্তা কিনেছি বন্ধুরা, আড়াইশো। তা আমি ওই মানে আড়াইশো দিয়ে করবো, তোমরা যদি বেশি করো বেশি দিয়েও করতে পারো। তিনটে এলাচ নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে নুন। মিষ্টি যে কোনো জিনিসে বন্ধুরা সামান্য একটু নুন দিতে হয়, নাহলে পানসা পানসা হয়। তাই আমি সামান্য একটু নুন নিয়ে নিয়েছি, এক বাটি চিনি, পাঁচশো গ্রাম আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ। তোমরা গরুর দুধও করতে পারো। এগুলো লাগবে সমস্ত পাস্তা পায়েস তৈরি করতে। আমি এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, উনুনের উপর কড়াটা বসিয়ে দেবো। এই কড়ার মধ্যে আমি এক হাঁড়ি জল দিয়ে দেবো। এই জায়গায় না আড়াইশো পাস্তা নিয়েছি, এই পাস্তাটা জলের মধ্যে দিয়ে দেবো। একটুখানি নুন দিয়ে দিলাম পাস্তায়, দিয়ে এটা একটু সেদ্ধ করে নেবো হালকা, তাহলে কি একটা ময়দার গন্ধ থাকে, সেই ময়দার গন্ধটা কেটে যায়। তোমরাও এরকম বাইরে একটু হালকা সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে নিলে পায়েসটা খেতে ভালো হবে, আর পায়েসটা খেতে খুব সুন্দরও হবে। তো এটা আমি হালকা একটু সেদ্ধ করে নেবো। হালকা করে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব, ঝুড়ির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর একটু আবার ভালো জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে গায়ে গায়ে লাগবে না, ছেড়ে ছেড়ে যাবে। আর বন্ধুরা যখন তোমরা পায়েস করবে তখন কিন্তু এরকম হালকা একটু সেদ্ধ করে নেবে। দেখো জলটা মনে হয় কি অনেকটা নোংরা জল বেরিয়েছে, আর এটা গন্ধ ভাবটা কেটে যায়।
উনানের উপর আবার কড়াটা বসিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দুধ দিয়ে দেবো। এখানে পাঁচশো দুধ আছে, আমি আড়াইশো পাস্তার সঙ্গে পাঁচশো দুধ দেবো। তোমরা যদি বন্ধুরা বেশি করে পাস্তা বানাও তাহলে একটু বেশি পরিমাণে দুধ দেবে, তাহলে খেতে ভালো হয় পায়েসটা। এবার এই দুধটাকে একটু জাল দিয়ে নেবো। এটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি, দেখো দুধটা কত সুন্দর জাল হচ্ছে। এবার এর মধ্যে আগে দিয়ে ভাপ নেওয়া ভাপ দিয়ে নিয়েছি, সেই পাস্তাগুলো দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ধরে দুধের সঙ্গে পাস্তাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো, এলাচ দিয়ে দেবো। তোমরা এখানে এলাচ গুঁড়াও দিতে পারো, আমি কিন্তু এলাচটা মানে একটু চিড়ে দিয়েছি। এক বাটি চিনি, চিনিটা একটু বেশি লাগে পায়েসে, যাতে মিষ্টি হয় তত খেতে ভালো হয়। আর সামান্য পরিমাণে একটু নুন, এই যে মিষ্টি হতে একটু নুন না দিলে হয় না, তাই সামান্য একটু নুন দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ধরে আবার জাল দিয়ে নেবো, দিয়ে এটাকে ভালো করে গাঢ় করে নেবো, তাহলে পায়েসটা খেতে আরো খুব সুন্দর হবে। কিছুক্ষণ ধরে আবার জাল দিয়ে নিয়েছি, দেখো কতটা গাঢ় হয়ে গেছে আর কি সুন্দর পাস্তাগুলো ফুটেছে আর কি ভালো লাগছে দেখতে, দেখো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু, কাজু বাদাম। তা পায়েসে যে কোনো পায়েসে কাজু কিশমিশ না দিলে কিন্তু পায়েস মনেই হয় না। তো এই যে কিশমিশ দিয়ে আবার কিছুক্ষণ ধরে আবার একটু জাল দিয়ে নেবো। পাস্তার পায়েস হয়ে গেছে, দেখো কতটা সুন্দর। আর এরকম পুরো গাঢ় গাঢ় করে নেবে, এই ছোটরা কিন্তু ভীষণ ভালো খাবে। আর দেখো দুধটাকে পুরো জাল দিয়ে ক্ষীরের মতন তৈরি করে নিয়েছিলাম। এবার নামিয়ে নেবো। এই পায়েসটার পায়েস বাচ্চারা খুব ভালো খাবে, এমনকি বড়রাও ভালো খাবে। যারা পায়েস পছন্দ করে তারা কমেন্ট করে জানাবে এই পাস্তার পায়েসটা কেমন হলো বন্ধুরা। অবশেষে আমার পাস্তার পায়েস হয়ে গেছে, তো আজকে ও খেয়ে বলবে কেমন হয়েছে।
আমি নিয়ে নেবো মার কাছ দিয়ে। এই যে আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে।
হুম
ও খুব ভালো খায় পাস্তার পায়েস।
বন্ধুরা দারুণ হয়েছে। আমাকে কিন্তু আমার মা এটা টিফিনে করে দেয়, আমি কিন্তু নিয়ে যাই। এটা খুব সুন্দর হয়েছে বন্ধু। আর এরকম রেসিপি দেখতে হলে Village Food West Bengal চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে এসে সাহায্য করো, আমি তোমাদের নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।